নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত এবং ইংরাজি নববর্ষ দু হাজার পঁচিশের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের পর্ব শুরু করব। আমি উজ্জ্বল জ্যোতি, সবাই ভালো আছেন নিশ্চয়ই। তো দু হাজার পঁচিশ সালের কিছু টোটকা, ইম্পর্টেন্ট টোটকা, মানে যে টোটকাগুলো আপনাদের সবসময় কাজে লাগে, আগামী কয়েকদিনে আমি এগুলো দিতে থাকবো, যেগুলো আপনারা প্রতিনিয়ত করে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং বাড়িতে বসে করে অবশ্যই আপনারা উপকার পাবেন। তো সেরকম কিছু সহজ সরল এবং উপকারী এবং কার্যকরী টোটকা আজকে আমি শেয়ার করব, যেই টোটকাগুলো দিয়ে আপনাদের আর্থিক উন্নতি বা অর্থের প্রাচুর্য আপনারা পাবেন এবং যেই অর্থের প্রাচুর্যের জন্য আমরা দিন রাত পরিশ্রম করি, পরিশ্রম তো অবশ্যই করতে হবে, পরিশ্রম ছাড়া অর্থ আসে না, এটা আপনারা সবাই জানেন। কিন্তু অনেক সময় পরিশ্রম করার পরেও অনেক রকম বাধা বিপত্তি বা অনেক অনেক সমস্যা আসে, যেগুলো অর্থ মুখের কাছে এসে হাতের কাছে এসে ছিটকে যায়, বা পাওয়া অর্থ বা যার কাছে পাবেন সেই অর্থ আপনারা আসে না আপনাদের কাছে, বা কোনো কোনো ক্ষেত্রে কি হয়, কাউকে টাকা দিয়েছেন সেখান থেকে রিটার্ন পাচ্ছেন না, বা কোনো ক্ষেত্রে আপনার সঞ্চিত অর্থ কোনো না কোনো কারণে কাউকে দিয়ে দিতে হচ্ছে বা কোনো না কোনো কারণে খরচা হয়ে যাচ্ছে। এইরকম সমস্যার মধ্যে পড়লে বা অর্থনৈতিক অবনতি খালি হয়ে যাচ্ছে, কখনো সঞ্চয় করে উঠতে পারছেন না, সবসময় একটা অর্থের অপচয় আপনাদের দেখতে দেখতে হচ্ছে চোখের সামনে, এইরকম কোনো সমস্যায় পড়লে এই টোটকাগুলো আপনাদের জন্য ভীষণভাবে কাজ করবে। বা অনেক লোনে জর্জরিত হয়ে গেছেন, কোনোভাবে লোন শোধ করে উঠতে পারছেন না, একটা লোন শোধ করছেন তো আরেকটা লোন আপনার ঘাড়ে এসে পড়ছে, এই রকম যদি বিপত্তির মধ্যে পড়েন তাহলে এই টোটকাগুলো আপনাদের জন্য কাজে লাগবে। কি করতে হবে? এই বছরটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল, আবার আমি আগেও বলেছি এটা মঙ্গলের বছর। মঙ্গলকে তুষ্ট করতে পারলে বা মঙ্গলের জন্য কিছু প্রতিকার যদি সহজভাবে আপনারা করতে পারেন, অবশ্যই আপনার জীবনের অনেক পরিবর্তন আসবে। মঙ্গলকে স্ট্রং বা সুন্দর করার জন্য হনুমান চালিসা জপ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং প্রতিনিয়ত মঙ্গলের জন্য হনুমানজির পুজো অবশ্যই করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এই হনুমানজির ওপরে একটা টোটকা বলবো, কি করতে হবে। খুব লোনে জর্জরিত, আর্থিক দুরবস্থার মধ্যে আছেন বা মঙ্গল আপনাদের খারাপ, কোনোভাবে আপনাদের সাপোর্ট করছে না, মঙ্গল সবসময় একটা ভয় ভীতি এবং সবসময় আপনাকে একটা সংকুচিত করে রাখছে, সবসময় একটা যেন কিরকম ভয় ভীতির মধ্যে আপনারা থাকছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়লে মঙ্গলকে ঠিক করার জন্য এই টোটকা আপনাদের ভীষণ কাজে আসবে। কি করবেন, একটা মিঠা পাতার পান নেবেন। যদি মিঠা পাতার পান না জোগাড় করতে পারেন, পান পাতা হলেই হবে। পান পাতা একটা জোগাড় করবেন। এই পান পাতার মধ্যে চারটে চারটে বা দুটো এলাইচি নেবেন, দুটো এলাইচি নেবেন, চারটে বা দুটো এলাইচি দেবেন, একটা সুপুরি দেবেন, আর একটু সুগার মানে চিনি দিতে পারেন বা একটু মিছরি দিতে পারেন, ওই পান পাতার মধ্যে দেবেন। দিয়ে একটা ফুলযুক্ত লবঙ্গ দিয়ে ওই পান পাতার মুখগুলো একটু আটকে দেবেন। তাহলে কি করতে হবে, একটা পান পাতা নিতে হবে, সেই পান পাতার মধ্যে একটুখানি মিছরি বা চিনি দিতে পারেন, একটু মিষ্টি আর কি, কোনো একটু মিছরি বা একটু চিনি দিতে পারেন। দেওয়ার পরে দুটো এলাইচি দেবেন, দুটো এলাইচি, একটু মিছরি বা একটু মিষ্টি, আর সঙ্গে একটা সুপুরি দিয়ে ভালো করে মুড়ে লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ দিয়ে সেই পান পাতার মোড়া পান পাতাটাকে ভালো করে মুড়ে চারটে লাড্ডু দিয়ে কোনো একটা হনুমান মন্দিরে গিয়ে মঙ্গলবার দিন দিয়ে আসুন। এইটা সাতটা মঙ্গলবার করতে হবে, এতে আপনাদের মঙ্গল ঠিক হবে, সঙ্গে মঙ্গলের প্রভাব থেকে মানে দুর্প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন, হনুমানজির আশীর্বাদ আসবে। আপনারা যখন এটা দিয়ে আসবেন হনুমানজির কাছে প্রার্থনা করবেন আর্থিক সমস্যা যেন সমাধান হয় এবং প্রতিনিয়ত আপনার অর্থের সমাগম যেন হয়, এবং লোনস বা আপনার যেসব লোনগুলো আছে যেগুলোর জন্য আপনারা সবসময় ব্যতিব্যস্ত হয়ে আছেন সেই লোনগুলো যেন আপনার মুক্তি হয়, সেই লোন মুক্তি হয়, এই সব মনস্কামনা করে হনুমানজির মন্দিরে মঙ্গলবার দিয়ে আসবেন এবং এই উপায়গুলো উপায়টা সাতটা মঙ্গলবার টানা করবেন। দেখুন চমৎকার আপনার জীবনে কিরকম নেমে আসে। সব সময় আপনার এই চমৎকারগুলো, যাদের বিজনেস চলছে না, কোনোভাবে বিজনেসের চলমান বিজনেসটা বন্ধ হয়ে গেছে, কোনোভাবে আপনার বিজনেসে সাকসেস পাচ্ছেন না, সব সময় অর্থ দণ্ডে যাচ্ছে, সব সময় লসে রান করছেন, এরকম অবস্থায় পড়লেও এই টোটকা আপনারা করতে পারেন। মঙ্গলবার দিন করবেন, সাতটা মঙ্গলবার দিন করবেন, পর পর করবেন। এবং কি করতে হবে আমি আরেকবার বলছি, একটা পান পাতা নেবেন, পান পাতার মধ্যে একটু মিছরি নেবেন, একটু চিনি নেবেন, মিছরি নেবেন, একটু চিনি দিতে পারেন বা অথবা একটু মিছরি দিতে পারেন, দুটো এলাইচি দেবেন, একটা গোটা সুপুরি দেবেন, দিয়ে ওই পান পাতাটা ভালো করে মুড়ে একটা ফুলযুক্ত লবঙ্গ দিয়ে ওই মুখটাকে ভালো করে আটকে চারটে লাড্ডু দিয়ে ওই পুটুলিটা হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন। এটা সাতটা মঙ্গলবার দিন করবেন, পর পর করবেন, দেখুন আপনার জীবনের সমস্যা মিটতে থাকবে।
Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, প্রতিবার বলি Astro Jyoti চ্যানেলের প্রতিটা ভিডিওতে সব সময় চেষ্টা করি সহজ উপায়গুলো বলার। বাড়িতে পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন, অবশ্যই এর উপকার এবং আপনার সুফল আপনি নিজেই দেখতে পারবেন। বাড়িতে পারদ শিবলিঙ্গ পুজো করুন। পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য আমার সঙ্গে যদি আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল কোনো কনসালটেশনের দরকার হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight এই নাম্বারগুলোতে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমার সঙ্গে আপনাদের কথা হবে এবং আপনাদের অর্ডার আপনারা প্লেস করতে পারবেন। তো শিবজি সবার মঙ্গল করুন, দু হাজার পঁচিশ আপনাদের ভালো হয়ে উঠুক, সবসময় ভালো হোক এবং এই শিবজির আশীর্বাদে আপনাদের জীবন পরিপূর্ণ হয়ে উঠুক, হনুমানজির আশীর্বাদে আপনাদের জীবন হয়ে উঠুক আনন্দময়, সুখময়। তাই এই টোটকাগুলো শিবজি এবং হনুমানজির ওপরেই বলা, তো বাড়িতে করুন, এই টোটকা টিপস আপনার জীবন বদলে দেবে। কি করবেন? শিবলিঙ্গের মাথায় বুধবার দিন এই ক্রিয়াটা করতে হবে। চারটে এলাচ নেবেন, একটা ঘটিতে জল নেবেন, সে তামার পাত্র হোক বা যে কোনো পেতলের পাত্র হোক, তামার পাত্র নিলেই ভালো। তামার পাত্রের মধ্যে একটু জল নেবেন, ওই তামার পাত্র জলের মধ্যে একটু মিছরি দিয়ে দেবেন। মিছরি হচ্ছে শুক্র, মানে শুক্রকে রিপ্রেজেন্ট করছে। আর এলাইচি, চারটে এলাইচি নেবেন, ছোট্ট যে সবুজ এলাইচি গুলো পাওয়া যায়, চারটে সবুজ এলাইচি নেবেন। এই চারটে সবুজ এলাইচি হচ্ছে বুধকে রিপ্রেজেন্ট করে, তার মানে শুক্র। একটু জলের মধ্যে, একটা তামার পাত্রের মধ্যে একটু জল নেবেন, সঙ্গে একটু মিছরি বা চিনি দেবেন, মিছরি বা চিনি দিলেন, মিছরি শুক্রের প্রতিনিধিত্ব করে, শুক্র চিনি দিলেন বা মিছরি দিলেন। এবার ওই যে চারটে এলাইচি নিয়েছিলেন, সেই চারটে এলাইচি একটু গুঁড়ো করে সেই চারটে এলাইচি ওই মিছরি ভেজানো জলের মধ্যে দিয়ে দেবেন। এবার এই এলাইচি বুধের রিপ্রেজেন্ট আর শুক্র হচ্ছে মিছরি বা চিনি হচ্ছে শুক্র রিপ্রেজেন্ট। এই দুটো কম্বিনেশন জলের মধ্যে ভালো করে ভিজিয়ে সেই জল দিয়ে বুধবার দিন শিবের মাথায় অভিষেক করুন। দেখুন এতে বুধ আর শুক্রের কম্বিনেশন আপনাদের জীবনে পড়বে, অর্থের প্রাচুর্য আসবে, মালামাল করবে আপনাকে এবং আপনার জীবনের আর্থিক দুরবস্থা থেকে আপনাকে মুক্তি দেবে। লোনস বা অন্যান্য কিছুর জন্য যদি করেন, স্থায়ী লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাবেন। এই টোটকা করে দেখুন। তাহলে কি কি করবেন আমি আরেকবার বলছি, একটা তামার পাত্র নেবেন, সেই পাত্রের মধ্যে একটু জল নেবেন, নিয়ে একটু মিছরি বা চিনি ওর মধ্যে দিয়ে দেবেন। মিছরি বা চিনি হচ্ছে শুক্রকে রিপ্রেজেন্ট করে, মিছরি বা একটু চিনি দিয়ে দিলেন। এইবার চারটে এলাইচি নিয়ে চারটে এলাইচিকে একটুখানি ভালো করে গুঁড়ো করে বা কোনো হামলদিস্তা দিয়ে ভালো করে গুঁড়ো করে চারটে এলাইচি, সেই এলাইচির গুঁড়োগুলো আপনারা ওই জলের মধ্যে দিয়ে দেবেন। তাহলে এটা বুধবার দিন করবেন।
মিছরি ভেজানো জলের জলের মধ্যে ওই এলাইচি গুলো দিয়ে দেবেন, দিয়ে এলাইচি গুলো গুলো ভালো করে মিশিয়ে সেই এলাইচি আর মিছরি ভেজানো জল দিয়ে বুধবার দিন শিবের মাথায় ঢালুন, নিজের মনস্কামনা বলে ঢালুন এবং দেখুন তার চমৎকার, আপনার আর্থিক দুরবস্থা দূর হবে এবং অবশ্যই আপনার জীবনের অর্থের প্রাচুর্য আসবে এবং জীবন আপনাদের বদলে যাবে। করে দেখুন এই উপায়, জীবনের সমস্যার সমাধানের জন্য সহজ উপায়গুলো আপনার জীবনকে বদলে দিতে পারে, তাই এটা করে দেখতে পারেন। অবশ্যই মঙ্গলবার দিন হনুমানজির পুজো করবেন, মঙ্গলকে তুষ্ট করুন। দু হাজার পঁচিশ আপনাদের জন্য ভীষণ আনন্দময় হয়ে উঠুক এই প্রার্থনা নিয়ে আজকের পর্ব শেষ করব। আগামী পর্বে আগামী অধ্যায় আবার নতুন পর্ব, নতুন অধ্যায়, নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন এবং সবাই আনন্দে রাখুন, নিজে ভালো থাকুন, আপনার পাশের মানুষটাকে ভালো রাখুন। এইভাবে প্রত্যেকেই এগিয়ে চলুন, জীবনের পথ সুগম সুগম মসৃণ করুন এবং সবাই খুব হ্যাপিনেস অবস্থায় থাকুন। এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নেব। আগামী পর্বে, আগামী অধ্যায়, আগামী ভিডিওতে আবার নতুন অধ্যায়, নতুন ভিডিও, নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, অবশ্যই টেক কেয়ার করবেন নিজের।